বাংলাদেশ প্রিমিয়ার লীগ দু হাজার ছাব্বিশ বিপিএল এর দ্বিতীয় ম্যাচ চট্টগ্রাম বনাম নোয়াখালী এক্সপ্রেস দুই দলের টিম কম্পেরিজন একাদশ এবং ম্যাচের সময়সূচি চলুন দেখে এসি এক নজরে সর্বপ্রথম দেখে এসি নোয়াখালী এক্সপ্রেস টিমের বেস্ট প্লেই ইলেভেন নাম্বার ওয়ান শৌমু সরকার ওপেনিং ব্যাটসম্যান নাম্বার টু সাদিকুল্লাহ আতাল ওপেনিং ব্যাটসম্যান এখন দেখে আসি চট্টগ্রাম দলের ওপেনিং কম্পারিজন নাম্বার ওয়ান মোহাম্মদ নাইম শেখ ওপেনিং ব্যাটসম্যান নাম্বার টু পর্ল স্টার্লিং ওপেনিং ব্যাটসম্যান উইকেট কিপার এখন দেখে আসি নোয়াখালী দলের অর্ডার ব্যাটসম্যান নাম্বার থ্রি হাবিউর রহমান সোহান অন্ডান ব্যাটসম্যান নাম্বার ফোর মোহাম্মদ নবী ব্যাটিং অলরাউন্ডার নাম্বার ফাইভ জিমিনিশাম ব্যাটিং অলরাউন্ডার नम्बर सिक्स जैकेर विकेट कीपर कम बैट्समैन नंबर सेभन शत हसैन दीपू बैटिंगलराउंडार एक् देखिए चट्ट्राम टीम मिनोडार कम्पिटिशन नम्बर थ्री महमुदुल हसन जय अंडन बैट्समैन नम्बर फोर रिसन डी कोला मिटोडा बैट्समैन नम्बर फाइव एंजेल पेरा मिटोडा बैट्समैन नम्बर सिक्स शेख महदी हसन ব্যাটিং অলরাউন্ডার অ্যান্ড ক্যাপ্টেন নাম্বার সেভেন শিবগত হোম ব্যাটিং অলরাউন্ডার এখন দেখে আসি নোয়াখালী এক্সপ্রেস দলের বলিং কম্পিটিশন নাম্বার এইট মাহিদু লঙ্কন মেডোডা ব্যাটসম্যান নাম্বার নাইন হাসান মাহমুদ ফার্স্ট নাম্বার মুশফিক ফার্স্ট অ্যান্ড ইলেভেন খান বলিং এখন দেখে আসি চট্টগ্রাম দলের বোলিং কম্পোটিজন নাম্বার এইট আবদার আহমেদ বলিং অলরাউন্ডার নাম্বার নাইন শরফুল ইসলাম ফার্স্ট বয়লার নাম্বার টেন তানের ইসলাম স্পিন বয়লার এক নাম্বার ইলেভেন আবু হেদার রনি ফার্স্ট বয়লার এখন দেখে আসি এম এস এর সঠিক সময়সূচী বাংলাদেশ প্রিমিয়ার লীগ দু হাজার ছাব্বিশ বিপিএলের দ্বিতীয় ম্যাচ চট্টগ্রাম রয়্যালস বলাম নোয়াখালী এক্সপ্রেস তারিখ ছাব্বিশে ডিসেম্বর দুহাজার পঁচিশ সময় সন্ধ্যা সাতটা পঁয়তাল্লিশ মিনিট ভেনু সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়াম সিলেট